Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই মুহূর্তের আজ কাল পরশু অনুষ্ঠানে। আজকে আজকাল পরশুর এই বিশেষ পর্বে আমাদের আরও একবার নতুন করে পথ চলা। আজকে নভেম্বর মাসের 30 তারিখ, আর মাত্র হাতে গোনা 31 দিন বাকি থাকবে এবং 31 দিন পর আবার এক নতুন বছর এবং পাশাপাশি আমাদের প্রত্যেকের জীবনে এক নতুন অধ্যায়। সেক্ষেত্রে ইতিমধ্যে আমাদের মধ্যে এমন অনেক মানুষ রয়েছেন যাদের কিন্তু বেশ কিছু দুশ্চিন্তা, বেশ কিছু প্রশ্ন মনে আসতে শুরু করে দিয়েছে। কেরিয়ার সংক্রান্ত প্রশ্ন, জীবনের সাফল্যতা সংক্রান্ত প্রশ্ন এবং বিবাহ সংক্রান্ত প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন যখন মনে জমাট বাঁধছে এবং এই পরিস্থিতিতে যখন আপনারা ভাবছেন যে কোথায় যাবেন, কার কাছে যাবেন, কেমন কাটবে আপনার আগামী বছর এবং কিভাবে নিজেদের আগামী বছরের যে অনিশ্চয়তা রয়েছে সেগুলোকে একটু গুছিয়ে নিতে পারবেন, যে সমস্যাগুলি আসবে, যে প্রতিকূলতাগুলি আসবে সেগুলো থেকে কিভাবে নিজেদেরকে এড়িয়ে যেতে পারবেন, জীবনের পথে এগিয়ে চলতে পারবেন। এই সময় যিনি আমাদের সকলের জীবনে যে অন্ধকার, যে সমস্যাগুলির মধ্যে পথ দেখান, দিশা দেখান, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন যিনি এক এবং অদ্বিতীয়, অবশ্যই শ্রী গোপাল ভট্টাচার্য দাদাকে স্বাগত এবং শুভ সন্ধ্যা।
ধন্যবাদ। 2025 সালটা খুব ইন্টারেস্টিং একটা বছর হতে চলেছে। তার কারণ 2025 সালে চারটে গ্রহ, মেজর গ্রহ চেঞ্জ করছে রাশি। শনি 29শে মার্চ কুম্ভ রাশিতে বসে রয়েছে। শনি 29শে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে। বৃহস্পতি 15th মে, 15ই মে বৃষ রাশি থেকে মিথুন রাশির ঘরে চলে যাবে। আর রাহু এবং কেতু, এই দুটো গ্রহ, রাহু মীন রাশি থেকে কুম্ভে চলে আসবে 18ই মে, আর কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশির উপরে চলে যাবে 18ই মে। তাহলে চারটে মেজর গ্রহের চেঞ্জ হচ্ছে 2025 সাল। তো আমি 2025 সাল কেমন যাবে ওভারঅল একটা রাশিফল আজকে বলি। প্রথমে আসি মেষ রাশি। যাদের মেষ রাশি 2025 সাল শরীর স্বাস্থ্য নিয়ে বছরটাতে বিশেষভাবে ভুগতে হবে।
হঠাৎ হঠাৎ অর্থ ব্যয়ের কারণে সারা বছর কম বেশি আর্থিক টানাটানি থাকবে। এমনিতেই মেষ রাশির জাতক বা জাতিকাদের 29শে মার্চ থেকে যেই শনি কুম্ভ থেকে মিনে চলে আসছে, মেষ রাশির জাতক বা জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হয়ে যাবে, যেটা 7.5 বছর চলবে। জন্মকুষ্ঠিতে শনি যদি খারাপ থাকে, শনির অবস্থান যদি খারাপ হয়, সাড়ে সাতি খুব ভোগায়। শনির সাড়ে সাতিতে যত ধরনের গুরুজনানি, অ্যাক্সিডেন্ট, চাকরি চলে যাওয়া, আর্থিক অনটন, বিয়ে না হতে যাওয়া, এই সমস্ত ঘটনাগুলো শনির সাড়ে সাতিতে ঘটে। দাম্পত্য জীবনে বিচ্ছেদ, বিবাহিত জীবনে অশান্তি, সমস্ত কিছু শনির সাড়ে সাতির কারণেই হয়। তো মেষ রাশির 29শে মার্চ থেকে সাড়ে সাতি 2025 সালে সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে। সুতরাং চাকরি ক্ষেত্রে উদ্বিগ্নতা বজায় থাকবে, চাকরি চলেও যেতে পারে, কর্মচ্যুত হতে পারে। তবে দীর্ঘদিন ধরে শুভ অশুভর মধ্যে শুভ হচ্ছে, দীর্ঘদিন ধরে যারা যারা বিদেশ যাত্রার চেষ্টা করছেন তারা সফল হবেন। পার্টনার অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফের শরীর স্বাস্থ্য 2025 সালে ভোগাবে। মেষ রাশি জাতক বা জাতিকাদের 2025 সালে গুরুজনানির যোগ রয়েছে। সন্তানদের পড়াশোনার অবহেলার আশঙ্কা প্রবল, অর্থাৎ দেখবেন ছেলেমেয়েরা যেন পড়াশোনা ঠিকমতো করছে না, ফাঁকি দিচ্ছে, মনোসংযোগ নেই। যারা মেষ রাশি জাতক বা জাতিকারা এগুলো বেশি ফেস করবেন। এবছর মেষ রাশির জাতক বা জাতিকার যারা শিক্ষার্থীরা, যারা পরীক্ষা ক্ষেত্রে পরীক্ষা দেবে, তাদের অনেক সচেতন হতে হবে, নতুবা পরীক্ষা ক্ষেত্রে কিন্তু আশানুরূপ ফল কিন্তু পাওয়া যাবে না। পুলিশি ঝামেলা বা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়ীদেরও মেষ রাশির জাতক বা জাতিকাদের 2025 খুব একটা ভালো যাবে না। নতুন পরিকল্পনা, বড় ধরনের অর্থ বিনিয়োগ এই বছরে না করাই ভালো হবে। আসি বৃষরাশি। বৃষরাশির 2025 তুলনামূলকভাবে শুভ যাবে। বৃষরাশির ক্ষেত্রে অনেকটা ভালো দেখাচ্ছে। কর্মক্ষেত্রে এবং কর্মসংস্থার পরিবর্তনের শুভ যোগ আসবে। নতুন কর্ম বা নতুন চাকরি পাওয়ারও যোগ আসবে। তবে বছরটাতে বৃষরাশির জাতক বা জাতিকার দুটো ব্যাপারে একটু সমস্যা হবে। এক হচ্ছে আইনত জটিলতা দেখা দিতে পারে, মামলা মোকদ্দমায় পড়া অনুকূলে যাবে না, মামলা মোকদ্দমার ফল, শত্রুতা বৃদ্ধির প্রবল যোগ রয়েছে, শরীর ভোগাবে। তবে শিক্ষার্থীরা যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন 2025-এ, তারা যদি ঠিকমতো পড়াশোনা করে, ঠিকমতো পরিশ্রম করে, জন্মকুষ্ঠিতে নাচ দোষ অর্থাৎ বুধ রাহু যদি একসঙ্গে থাকে নাচ দোষ হয়, যতই পড়বেন পড়াশোনার রেজাল্ট ভালো আসবে না। চন্দ্র রাহু একসঙ্গে থাকলে গ্রহণ দোষ হয়, সেই ছেলেমেয়েরা খুব ছটপটে হয়ে যায়, মোবাইল অ্যাডিক্টেড হয়ে যায়, পড়াশোনা করতে চায় না, হ্যাঁ, কনসেন্ট্রেশনের ভীষণ সমস্যা থাকে, পড়াশোনার প্রতি একদম ন্যাক থাকে না। এইগুলো ক্ষেত্রে আগে থেকে প্রতিকার করতে হয়। তো যাই হোক, তবুও বলি, যদি এই সমস্ত দোষ না থাকে বৃষরাশি জাতক বা জাতিকারা 2025-এ ভালো রেজাল্ট করবে।
আয় উপার্জন বৃদ্ধি পাবে। তবে যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যাদের বাবা বেঁচে আছেন, তাদের কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে 2025 সালে বড় বিপত্তির যোগ রয়েছে। মানসিক উৎকণ্ঠা ও উদ্বিগ্নতা অধিক মাত্রায় কিন্তু বাড়বে মে মাসের পর থেকে। তবে বিয়ের ব্যাপারে বছরটা শুভ। এবছর প্রচুর বৃষরাশির ছেলে মেয়েদের বিয়ে হবে 2025-এ। বিয়ের ব্যাপারে বছরটা শুভ। নতুন যানবাহন বা ভূসম্পত্তি ক্রয় বিক্রয় অর্থাৎ কেনা বেচা দুটোর ক্ষেত্রেই কিন্তু 2025 সাল বৃষরাশির জাতক বা জাতিকাদের শুভ যাবে। আসি মিথুন রাশি। মিথুন রাশির কর্মে উন্নতির যোগ, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। বিয়ের ব্যাপারেও বছরটা শুভ। নতুন ব্যবসা শুরুর ক্ষেত্রেও বছরটা শুভ। অনেক বছর পরে মিথুন রাশির একটু ক্লিয়ার পিকচার পাওয়া যাচ্ছে, গ্রহগত অবস্থানগুলো ভালো জায়গায় আসছে। মিথুন রাশির জাতক বা জাতিকারা তুলনামূলকভাবে ভালো ফল পাবে 2025-এ, যদি না জন্মগোষ্ঠীতে দারিদ্র দোষ থাকে। এখন দারিদ্র দোষ যদি থাকে, সাপির দোষ যদি থাকে আপনার জন্মকুষ্ঠিতে, আপনার যতই রাশিফলের উপরে ভালো প্রভাব আসুক না কেন, আপনার ভালো চাকরি বাকরি হতে চাইবে না, ভালো উন্নতি হতে চাইবে না। তো সুতরাং সেই রকম কোনো নেগেটিভ এফেক্ট না থাকলে জন্মছকে মিথুন রাশির জাতক বা জাতিকারা 2025-এ অনেক উন্নতি করবে। আয় উপার্জন বৃদ্ধি পাবে, ঋণ পরিশোধ হবে। তবে দুর্ঘটনায় হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান বিপদে চালিত হতে পারে, সন্তান উচ্ছৃঙ্খল হয়ে যেতে পড়তে পারে। আত্মীয় বিরোধ বেশ কিছুটা ভোগাবে। গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দেবে। মামলা মোকদ্দমা বা কোনো বাদানুবাদে জয়লাভ হবে। মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য নিয়ে টুকটাক কিছু সমস্যায় ভুগবেন। এই হচ্ছে মিথুন রাশির 2025-এর ফল। কর্কট রাশি আসবো আমি আলোচনায়, তার আগে মনে হয় ফোনে আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন। একদম, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার।
একদম, কে বলছেন?
আমি সঞ্চারী ঘোষ বলছি,
আচ্ছা, কোথা থেকে বলছেন, কার সম্পর্কে জানবেন?
অশোকনগর থেকে বলছি। নিজের সম্পর্কে জানবো।
আচ্ছা বলুন, আগে বলুন যে প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ, স্যারের অনুষ্ঠান তো ভীষণ ভালো লাগে এবং ওনার অনুষ্ঠানটা ফলোও করি। আর আমাদের একজন পরিচিত গেছিল নে ওনার কাছে গিয়ে, মানে ওনার ছেলের ব্যাপারে গেছিল চাকরির জন্যে।
ছেলের জন্য গিয়েছিল।
হুম।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ বলুন।
বলো ডেট অফ বার্থ,
29শে নভেম্বর 1991 সাল।
একটু জোরে বলো, গলাটা খুব সরু সরু লাগছে কেন?
29শে নভেম্বর 1991,
হ্যাঁ, এবার স্পষ্ট বোঝা যাচ্ছে। বলো সময় বলো।
দুপুর 2টো বেজে 15 মিনিট।
দুপুর 2:15। কোথায় জন্মস্থান বলো?
বারাসাত।
বারাসাত।
হ্যাঁ।
আচ্ছা, তোমার যেটা দেখাচ্ছে এটা জন্মবার যেটা দেখাচ্ছে এটা শুক্রবার ছিল, ফ্রাইডে।
ফ্রাইডে ছিল তো?
ফ্রাইডে ছিল।
মীন লগ্ন, সিংহ রাশি, জন্ম নক্ষত্র হচ্ছে পূর্ব ফল্গুনী নক্ষত্র, নরগণ। রাশি লগ্ন আগে জানতে?
না, জানতাম না।
আচ্ছা, রাশি লগ্ন জানতে। তোমার দেখো সিংহ রাশি, তো যেহেতু সিংহ রাশি আমি আগেই বলেছি যে সিংহ রাশির প্রথম কথা হচ্ছে শনির ঢাইয়া 29শে মার্চ থেকে শুরু হচ্ছে। তো শনি স্বাভাবিকভাবে 2025-এর 29শে মার্চ পরে, মার্চের পর থেকে সিংহ রাশি জাতক বা জাতিকাদের জীবনে অনেক স্ট্রাগল করতে হবে, কোনো কাজই খুব সহজে হবে না, সোজা কথা। যেহেতু সিংহ রাশি ঢাইয়া শুরু হচ্ছে। এমনি দেখো লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থ স্থানে কেতু, বাড়িতে বাস্তুদোষও রয়েছে, বাড়িতে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা ভোগ করতে হবে। বৃহস্পতি চন্দ্র একসঙ্গে থাকায় পড়াশোনা ভালো হবে, এডুকেশন ভালো হবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে বুধ রাহুর নাচ দোষ রয়েছে, আর আয়ের ঘরে শনি নিজে বসে রয়েছে। স্বাভাবিকভাবে কি হবে, পড়াশোনা ভালো হলেও কেরিয়ার হতে চাইবে না, নিজস্ব কিছু হতে চাইবে না, ঠিক আছে, চাকরি বাকরি ভালো পাওয়া যাবে না, এই সমস্যাগুলো তৈরি হবে। বলো কি জানতে চাইছো?
হ্যাঁ স্যার, চাকরিটা নিয়ে জানতে চাইছি, এখনো চাকরি বাকরির কোনো কিছু হয়নি।
আর বুঝতে পেরেছি, আমি তো বললাম নাচ দোষ রয়েছে, নাচ দোষ রয়েছে, সামনে শনির ঢাইয়াও শুরু হচ্ছে, সময়টা খুব একটা অনুকূল নয়। নাচ দোষ এবং শনির ঢাইয়াকে ঠিক না করলে পড়াশোনা থাকলেও কেরিয়ার সেইভাবে হতে চাইবে না। সামান্য এই সাড়ে সাতির সময় দেখা যায় একটা 10,000 টাকার মাইনেরও চাকরি হতে চায় না এই ঢাইয়ার সময়। তো সময়টা খুব একটা ফেভারেবল নয়, ভালো কাউকে দেখাও, দেখে নিজের চারটাকে ঠিক করার চেষ্টা করো।
একদম। অসংখ্য ধন্যবাদ যোগাযোগ করার জন্য। আমরা রাশিফলে যাব, কিন্তু তার আগে আমি একটু চট করে সকল দর্শক বন্ধুদেরকে চেম্বারগুলো মনে করিয়ে দেব। ডিসেম্বর মাস পড়ছে, অর্থাৎ এই সময়টা কিন্তু আমরা সকলেই একটু প্রস্তুতি নিতে চাইছি যে কিভাবে আমাদের জীবনটাকে গুছিয়ে নিতে পারবো। আপনারা কিন্তু সরাসরি পৌঁছে যেতে পারেন। 2 ডিসেম্বর থাকছেন দাদা আগরতলাতে, 4 ডিসেম্বর থাকছেন দিল্লিতে, 6 ডিসেম্বর ব্যাঙ্গালোর, 8 ডিসেম্বর কুচবিহার, 10ই ডিসেম্বর থাকছেন শিলচর, 12ই ডিসেম্বর থাকছেন মালদা, 14ই ডিসেম্বর আন্দামান, 16 তারিখে থাকছে ডিসেম্বর মাসের মুম্বাই, 17 তারিখে মেদিনীপুর, 19 তারিখ ডিসেম্বর মাসের থাকছেন বহরমপুরে, পাশাপাশি 21 তারিখ ডিসেম্বর মাসের গৌহাটি, 23 তারিখ বর্ধমান, 26 তারিখ শিলিগুড়ি, 28 তারিখে কৃষ্ণনগর এবং 29 তারিখে হলদিয়াতে থাকছেন দাদা। এবং পাশাপাশি আপনারা যদি বুকিং করতে চান তাহলে কিভাবে বুকিং করবেন নাম্বারগুলো আপনাদের সকলকে মনে করিয়ে দেবো যে onlineprediction এবং ভিডিও কলিংয়ের মাধ্যমে যদি বুকিং করতে চান এবং কনসাল্ট করতে চান তাহলে সেক্ষেত্রে নাম্বারটা নোট করে নিন 8584038638। এবং পাশাপাশি যদি দক্ষিণ কলকাতার গড়িয়াহাট চেম্বারে আপনারা আসতে চান তাহলে সেক্ষেত্রে দুটি নাম্বার রয়েছে। প্রথমটি 9007935831 এবং তার পাশাপাশি 9007937631। এবং বারাসাত ও বর্ধমানে যদি আসতে চান তাহলে সেক্ষেত্রে 8584038640 এবং তার সঙ্গে হেল্পলাইন নাম্বার 03335571223। এবং তার সঙ্গে দুর্গাপুরে যদি চেম্বারে আসতে চান তাহলে 97487490 41 এবং তার সঙ্গে 8584038636 এবং তার সঙ্গে আন্দামানের চেম্বারে যদি আসতে চান তাহলে সেক্ষেত্রে 8584038635 এবং পাশাপাশি স্ক্রলে কিন্তু সমস্ত চেম্বারের বুকিং নাম্বার থাকছে। সেক্ষেত্রে আমি বেশি সময় ব্যয় করব না, কারণ আজকে আমরা রাশিফলে রয়েছি, সেক্ষেত্রে ফিরে যাই।
এই 8584038631 এই নাম্বারে ফোন করলে আপনি সব চেম্বারের সম্পর্কে জানতে পারবেন। আমার বারাসাতের চেম্বার রয়েছে, কৃষ্ণনগরে আছে, বহরমপুরে আছে, মালদায় আছে, শিলিগুড়িতে আছে, কোচবিহারে আছে, গৌহাটি আছে, আগরতলা আছে, শিলচর আছে, এইদিকে মেদিনীপুর, হলদিয়া, আর ওইদিকে বর্ধমান, দুর্গাপুর, হ্যাঁ সব চেম্বার। এবং কলকাতার দুটো চেম্বার, একটা হচ্ছে গড়িয়াহাটে আর একটা হচ্ছে বারাসাতে, বারাসাত ডাকবাংলো। আর একটা কথা বলি, এই 2025 সালে এটা একটা স্পেশাল ডায়েরি, এই যারা এই সময় দেখাবেন প্রত্যেকে এই স্পেশাল ডায়েরিটা দেখুন, পুরো লেদার কভার দেওয়া স্পেশাল ডায়েরি 2025-এ যারা এই সময় দেখাবেন, যে চেম্বারে দেখান, অনলাইনে দেখান, অফলাইনে দেখান, এই ডায়েরিটা তারা উপহার হিসাবে পাবেন, এইটা পাবেন।
গিফট হিসেবে পাবেন।
এবং তার সঙ্গে এই কামধেনুটা, এই কামধেনুটা ডিসেম্বর মাস পর্যন্ত প্রত্যেকে পাবেন, ডিসেম্বরের পরে আর পাবেন না এই কামধেনুটা। কামধেনু বাড়িতে রাখলে আর্থিক শ্রীবৃদ্ধি দেয়, বাড়ির বাস্তুদোষ দূর করে, এবং এর সঙ্গে একটা বই পাবেন কিভাবে কামধেনুটা প্রতিষ্ঠা করবেন। কামধেনু বাড়িতে রাখলে মনস্কামনা পূর্ণ করা, যাদের বিয়ে হচ্ছে না, যাদের চাকরি হচ্ছে না, যাদের ছেলে মেয়েদের পড়াশোনা সমস্যা হচ্ছে, কামধেনু একটা বাড়িতে রাখুন। এই কামধেনুটা আর এই ডায়েরিটা, এই দুটো একসাথে ডিসেম্বর মাসে, এই কামধেনু এবং ডায়েরি, এই দুটো একসাথে এই ডিসেম্বরে কিন্তু প্রত্যেকে উপহার হিসাবে যে চেম্বারেই দেখাক না কেন, সেই চেম্বারে, মানে চেম্বারেই দেখাক আর অফলাইনেই দেখাক, সকলে কিন্তু উপহার হিসাবে পাবে। তো যাই হোক, আসি একটু রাশিফলটাতে চলে আসি। মিথুন পর্যন্ত বলেছি, এবার আসি কর্কট রাশি। কর্কট রাশি 2025 সালে উচ্চশিক্ষা ও গবেষণায় সাফল্য আসবে, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তনের যোগ রয়েছে, নতুন কর্ম পাওয়ার ব্যাপারেও শুভ যোগ তৈরি হবে, তবে ব্যবসায় সাফল্য সন্তোষজনক হবে না, আয়ের চেয়ে ব্যয় বৃদ্ধি হবে, সঞ্চয় হবে না। জলাশয় থেকে বিপদ, পুকুরে চান করা, সমুদ্রে চান করা, একটু সাবধানে। কর্কট রাশির সামনের বছরে জল থেকে বিপদের যোগ রয়েছে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে হবে, সুতরাং বন্ধুকে বিশ্বাস করে সব কথা সামনের বছর না বলাই ভালো। দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, পার্টনারের শরীর স্বাস্থ্য ভোগাবে। এপ্রিল মাসের পর যেহেতু কর্কট রাশির শনির ঢাইয়াটা, যেমন সিংহ রাশি এবং ধনু রাশির 29শে মার্চ থেকে ঢাইয়া শুরু হচ্ছে, কর্কট রাশির শনির ঢাইয়াটা 29শে মার্চের পরে কেটে যাচ্ছে। তো সেই জন্য এপ্রিল মাসের পর থেকে ভাগ্যোন্নতি কর্কট রাশির জাতক বা জাতিকাদের ও বহুদিনের মনোবাঞ্ছা পূর্ণ হবে। বিয়ের ব্যাপারে শুভ বছর এটা 2025 সাল, নতুন ভূসম্পত্তি বা যানবাহন ক্রয়ের যোগ রয়েছে। সিংহ রাশি নিয়ে আসবো, আমার মনে হয় ফোনে কেউ রয়েছে।
একদম। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি বোলপুর থেকে বলছি স্যার, নমস্কার।
কোথা থেকে?
বোলপুর।
বোলপুর থেকে বলছেন, বলুন, প্রোগ্রাম দেখা হয় আপনার?
বলুন।
হ্যাঁ হ্যাঁ, স্যারের প্রোগ্রামিং চরম দেখি, যখনই হয় তখনই দেখি, দুপুরে দেখি, সন্ধ্যে দেখি।
আচ্ছা বুঝতে পেরেছি, আজকে তো রাশিফল বলছি, তাড়াতাড়ি বলুন কার সম্পর্কে।
আচ্ছা একদম।
আমার মেয়ের জন্য জানতে চাইছি।
হ্যাঁ, ডেট অফ বার্থ
25/7/92।
কত?
25/7/92।
25শে জুলাই 92। হ্যাঁ, সময়
হ্যাঁ, 10:45।
10:45, সকালে না সন্ধেবেলা?
সকাল না বিকেল?
রাত্রে।
সকাল সকাল।
আর জন্মস্থান কোথায়?
বর্ধমান।
বর্ধমানে জন্ম। আচ্ছা এক মিনিট, বর্ধমান প্লেস অফ বার্থটা চেঞ্জ করে দিই। বর্ধমানে জন্ম, জন্মবার এখান থেকে যেটা পাওয়া যাচ্ছে, জন্মবার যেটা দেখাচ্ছে সেটা জন্মবার হচ্ছে, দেখাচ্ছে জন্মবার শনিবার। শনিবার ছিল তো?
হ্যাঁ, শনিবার।
কন্যা লগ্ন বৃষ রাশি, কন্যা লগ্ন বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, রাক্ষসগণ। ঠিক আছে, এইটা হচ্ছে horoscope.
ও হ্যাঁ,
এখন তাহলে বয়স কত হলো?
32 বছর।
হ্যাঁ, লগ্ন চিত্রা নক্ষত্রে, হাতের কাজ, রান্না বান্না এগুলো খুব ভালো করতে পারবে। হ্যাঁ, রবি পুষ্যা নক্ষত্রে, বুধ অশ্লেষা নক্ষত্রে, শুক্র অশ্লেষা নক্ষত্রে।
ও হ্যাঁ,
আচ্ছা, শুক্র অশ্লেষা নক্ষত্র রয়েছে। আচ্ছা, যেটা পাওয়া যাচ্ছে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থ স্থানে রাহু, দারিদ্র দোষ তৈরি হয়েছে। রবি বুধ শুক্র একসঙ্গে থাকায়, রবি শুক্র একসঙ্গে থাকায় দারিদ্র দোষ তৈরি হয়েছে। কর্মের ব্যাপারে সমস্যা হবে। মেয়ের বিয়ে হয়ে গেছে?
মেয়ের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, তো কি
ওর একটু ক্যারিয়ার সম্বন্ধে জানতে চাইছি, ও ট্রেনিং করে বসে আছে তো চাকরি হবে কি না।
ও তার দারিদ্র দোষ রয়েছে। দারিদ্র দোষ থাকলে চাকরি বাকরি হতে চায় না। আগেই প্রথমে অনুষ্ঠানের শুরুতে এই যে রবি আর শুক্রটা একসঙ্গে রয়েছে। শুক্র হচ্ছে এমন একটা গ্রহ যে গ্রহটা জীবনে ভালো, মানে নিজের ইনকাম দেয়, সোজা কথা, নিজের ইনকাম, লাক্সারিয়াস লাইফ, এটা দেয় শুক্র।
তাহলে।
এই শুক্র যখনই রবির সাথে পীড়িত হয়ে যায়, সবসময় হয় না, পীড়িত হয়ে যায়, তখনই দারিদ্র দোষ হয়ে যায়। ট্রেনিং করে বসে থাকবে, সব কিছু করবে, MA BEd করেছে, বাড়িতে বসে থাকবে, কিন্তু চাকরি আর হবে না ওই যতক্ষণ না দারিদ্র দোষ। এরকম অনেক ছেলে মেয়ে আছে MA BEd PhD করে 45-46 বাড়িতে এসেছে টিউশনই করাচ্ছে, প্রাইভেট স্কুলে হয়তো 5,000 টাকা মাইনেই পড়াচ্ছে।
একদম
এর কারণ হচ্ছে এই দোষগুলো থাকলে হয়। যতক্ষণ এই দোষগুলো থাকে, যদি এগুলো ঠিক না করা যায়, ভালো চাকরি বাকরি দেয় না। আপনার মেয়ের ক্ষেত্রেও তাই হবে, যতই ট্রেনিং করুক আর যাই করুক, যেভাবে দারিদ্র দোষটা তৈরি হয়েছে সেটাকে ঠিক না করলে ও মানে চাকরি কিছুতেই হতে চাইবে না, সোজা কথা।
একদম। সেক্ষেত্রে চেম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, যাদের সমস্যা আপনাদের মনে হচ্ছে যে সমস্যা থেকে আপনারা সমাধান চাইছেন, অবশ্যই চেম্বারে যোগাযোগ করুন। আমরা আবার ফিরে যাব রাশিফলে।
সিংহ আজকে কিন্তু সবকটা রাশি হবে না, হ্যাঁ, কেন 12টা রাশি বলা অনেক টাফ।
অনেকটা
দেখো অলরেডি সময় প্রায় শেষের দিকে, 6টা মানে এখন 6:55 প্রায় হয়ে গেছে, আর 5 মিনিট হয়তো সময় পাবো, 5 মিনিটে সব কটা রাশি বলা যাবে না।
একদম একদম।
তো আজকে কটা রাশি বলে দিই, বাকি রাশিফলগুলো আগামীকাল আমার দুপুরবেলা 12টা 5 থেকে অনুষ্ঠান আছে, সেখানে আমি বাকি যে আজকে যেটুকু বলা হবে না, আজকে 6টা রাশি মানে যতটা পারবো আমি বলে দিচ্ছি, বাকি যেটুকু রাশি পড়ে থাকবে সেটা আমি কালকে 12টা 5-এ দুপুরবেলার যে অনুষ্ঠান সেখানে আমি বলবো। সিংহ রাশি, সিংহ রাশি জাতক বা জাতিকাদের 2025টা একটু সমস্যার বছর, ওঠানামার বছর। কারণ আগেই বলেছি 2025 সালের 29শে মার্চের পরে সিংহ রাশির 2.5 বছরের শনির ঢাইয়া শুরু হচ্ছে, আর ধনু রাশিরও 2.5 বছরের শনির ঢাইয়া শুরু হচ্ছে। এখন মানুষ দেখুন দাঁত থাকতে থাকতে দাঁতের মর্যাদা ভোগে না, বোঝে না। এই যে আমি এত দিন ধরে অনুষ্ঠানে বলে যাচ্ছি সিংহ রাশি ধনু রাশির ঢাইয়া, মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে, কুম্ভ রাশির মকর রাশির সাড়ে সাতি শেষ হচ্ছে 29শে মার্চ, কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ পার্ট চলবে, মীন রাশির একদম মিডল পার্ট চলবে। কিছু মানুষ শোনে, সব কিছু টিভিতে অনুষ্ঠান দেখে, তারপর বসে থাকে, তারপর এসে সে যখন সাড়ে সাতিটা পড়ে যাবে, ঢাইয়াটা প্রবল, স্যার আমার কিছু হচ্ছে না, কিছু একটা করুন। সাড়ে সাতি বা ঢাইয়ার নিয়ম হচ্ছে এটা শুরু হওয়ার আগে যদি একটু প্রিকশন নেওয়া যায়, এটা শুরু হওয়ার আগে যদি আপনার রোগ যখন মেজর হয়ে যাবে, রোগ যদি বেড়ে যায়, তখন সার্জারি ছাড়া উপায় থাকে না, সেটা খুব বেদনাদায়ক, খুব কষ্টদায়ক। সেরকমই এই সাড়ে সাতি বা ঢাইয়া শুরুর আগে যদি তার প্রতিকার, তার উপাচার এগুলো যদি করা যেতে পারে তাহলে অতটা ভোগায় না। তো যাই হোক, সিংহ রাশি সাড়ে সাতি ঢাইয়া শুরু হবে, সুতরাং শরীর ভোগাবে, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধির যোগ, চাকরি চলে যাওয়ার যোগ রয়েছে সিংহ রাশি জাতক বা জাতিকারা যারা প্রাইভেট সেক্টরে করে। এখন গভর্নমেন্ট সেক্টরে করলে তো সেখানে তো একটা পার্মানেন্সি ব্যাপার থাকে, সেখানে তো চাকরি যাবে না, এটা বুঝে নিতে হবে। রাশিফল মানে হচ্ছে ওভারঅল একটা লেখা হয়। ব্যবসায় বড় ধরনের অর্থ ক্ষতির যোগ রয়েছে, খরচ সামলাতে হিমশিম খাবেন, ঋণ বৃদ্ধির যোগ রয়েছে। সুতরাং 2025 সালটা সিংহের খুব বুঝে শুনে পা ফেলে চলতে হবে। গুরুজনের শারীরিক বিপত্তি বা গুরুজন হানির যোগ রয়েছে। শিক্ষার্থীরা আশানুরূপ ফল করতে ব্যর্থ হবে। দাম্পত্য সমস্যা বহুগুণে বাড়বে, যা ডিভোর্সের পর্যায়ে চলে যেতে পারে এই 2.5 বছরের মধ্যে। মামলা মোকদ্দমায় হয়রানি বৃদ্ধির যোগ রয়েছে, শেয়ারে অর্থক্ষতির যোগ, তবে বিদেশ যাত্রার কথাবার্তা সফল হবে। 5টা রাশি হয়ে গেল, আজকে আর একটা রাশি বলে দিই, বাকি রাশিটা কালকে বলবো।
6টা আগামীকাল
কন্যার কর্মের ব্যাপারে নতুন কর্মপ্রাপ্তির সুযোগ রয়েছে, শরীর ভোগাবে। বিয়ের ব্যাপারে সমস্যা, বৈবাহিক জীবনের সমস্যা 2025-এ খুব দেবে, কেন কন্যা রাশি সপ্তম স্থানে, রাশির সপ্তমে শনি থাকবে, সেজন্য বিয়ের কথাবার্তা হয়েও দেখা যাবে কার্ড ছাপানোর পরেও, হল বুকিং করে দেওয়া হয়ে যাওয়ার পরেও শেষ মুহূর্তে গিয়ে কোনো একটা ঝামেলা তৈরি হয়ে যাবে।
হচ্ছে না,
ব্যবসায়ীদের ক্ষেত্রেও কন্যা রাশি যারা জাতক বা জাতিকারা 2025-এ কিন্তু আশানুরূপ ব্যবসা হতে চাইবে না, তবে চাকরির ব্যাপারে আমি বলেছি শুভ, শিক্ষার্থীরাও ভালো ফল পাবে, বিদেশ যাত্রার যোগ রয়েছে, গুপ্ত শত্রুতায় ক্ষতি, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার যোগ রয়েছে। দ্বাদশে যেহেতু কেতু, রাশির দ্বাদশে, কন্যা রাশির দ্বাদশে যেহেতু কেতু মে মাসের পর থেকে বসে থাকবে, গুপ্ত শত্রুতায় ক্ষতি, বহু ব্যয়ের যোগ, অর্থহানির যোগ এগুলো রয়েছে। সুতরাং কন্যা রাশির মিশ্র ফল 2025-এ দেখা যাবে। কিছু ক্ষেত্রে শুভ, কর্মের ক্ষেত্রে শুভ, অর্থের ক্ষেত্রে শুভ, শরীর ভোগাবে, বিয়ের জায়গায় সমস্যা এবং অর্থহানির প্রবল যোগ রয়েছে। আর্থিক একটা মন্দা কন্যা রাশির জাতক বা জাতিকাদের কম বেশি 2025 চলবে। এইটা হচ্ছে ছটা রাশির রাশিফল আজকে বলে দিলাম। আগামীকাল 12টা 5-এ, দুপুর 12টা 5-এ আমার অনুষ্ঠান আছে, সেখানে বাকি ছটা রাশিফল বলবো। খালি সময় তো প্রায় শেষের দিকে চলে এসছে,
একদম। আমাদের সঙ্গে একজন বন্ধু রয়েছেন দাদা, দর্শক বন্ধু রয়েছেন।
বন্ধু রয়েছে, আচ্ছা দেখে নি
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার দাদা, আপনাকে নমস্কার, ম্যাম আপনাকেও নমস্কার।
বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমি আমার সম্পর্কে জানবো।
আচ্ছা
কি নাম,
আমার নাম শিউলি সরকার।
আচ্ছা, একটু তাড়াতাড়ি বলুন এবং একটু জোরে বলুন,
কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ আমার নাম শিউলি সরকার।
সময় অল্প।
আমার ডেট অফ বার্থ হচ্ছে 16 নভেম্বর 1982।
হ্যাঁ, 82 সালে জন্ম। বেশ, 82 সালে জন্ম, তার মানে 42 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কটার সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল 9টা 51 মিনিট।
সকাল 9টা 51। কোথায়?
আসাম,
আসামের কোথায়?
আসাম কোকরাঝাড়।
কোকরাঝাড়। এক মিনিট, আসাম। এখন কোথা থেকে বলছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন।
এখন আসাম থেকেই বলছেন?
হ্যাঁ হ্যাঁ আমি আসাম থেকেই বলছি।
আচ্ছা, মঙ্গলবার জন্মবার, ধনু লগ্ন, বৃশ্চিক রাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মঙ্গলবার ধনু লগ্ন বৃশ্চিক রাশি, এটা হচ্ছে horoscope. দেখি কি বলছে। ও বাবা, কালসর্পদোষ রয়েছে, পূর্ণভাবে কালসর্পদোষ, লগ্নের উপরে মঙ্গল কেতু একসঙ্গে।
একদম, আমাদের সময় হাতে খুব কম।
জীবনে স্ট্রাগল করতে হবে প্রচুর, কিন্তু সফলতা আসতে চাইবে না, বিশেষ করে আর্থিক সফলতা। কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিজনেস করেন?
হ্যাঁ, আমি একটা ছোটো মোটো বিজনেস করছি, কিন্তু আমি সেটাতে ভালো পুরোপুরি মানে।
ওই বুঝতে পেরেছি। পূর্ণাঙ্গ কালসর্প দোষ রয়েছে, এটা ঠিক না করলে জীবনে পরিশ্রম তো প্রচুর করবেন, কিন্তু আর্থিক সাফল্যের মুখ দেখবেন না।
একদম
এটা হচ্ছে horoscope এর সোজা প্রেডিকশন। কালসর্প দোষ ঠিক করতে হবে।
হিসেব, একদমই তাই। সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনি সরাসরি এসে যোগাযোগ করতে পারেন দাদার সঙ্গে, অনলাইন অফলাইন দুক্ষেত্রেই কিন্তু কনসালটেন্সি রয়েছে, সরাসরি যোগাযোগ করতে পারেন, স্ক্রলে কিন্তু নাম্বার যাচ্ছে। আজকের মতো সময় একেবারেই নেই। দাদাকে অসংখ্য ধন্যবাদ, সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ। অনুষ্ঠান এখানেই শেষ করছি, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ৬টা ৩৫ মিনিট, প্রতি বুধবার বেলা ১২টা ৫ মিনিট, প্রতি শনিবার সন্ধে ৬টা ৩৫ মিনিট এবং প্রতি রবিবার বেলা ১২টা ৫ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।